মাওলানা সাঈদীর যখন বিচারের রায় হলো, তারপরে এই ভয়াবহ একটা কিলিং হয়েছে। ওই দিন অর্ডারই ছিল আপনার গুলি করা। আমি মনে আছে আমি 2 দিন ধরে খালি লাশ গুনেছি। বাংলাদেশের যতগুলো 54 বছরের হিস্ট্রিতে যেগুলো সবচেয়ে ভয়াবহ ইয়ার, যদি ধরেন 74 একটা ভয়াবহ ইয়ার, 77-এও প্রচুর টার্মোয়েল হয়েছে, আপনার এরশাদের আমলে 87, 88, আর এদিক দিয়ে এসে শেখ হাসিনার 2013 এবং ইয়েতে 2005, এদিক দিয়ে 2013 এবং 2018, আর শেষে এসে 2024। তো এই 2013টা আমার মনে হয় যে বাংলাদেশের চেয়ে ভয়াবহ ইয়ার কিছু নাই, এমন কোনো ম্যাসাকার যে হয়নি। তারপরে একদম লাস্ট ইয়ারটা ক্যাপ হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকার নাই। আমার ইলেকশন হচ্ছে 2014-র 5ই জানুয়ারি, কিন্তু আমি নভেম্বরেই জেনে যাচ্ছি আমি ভোট দিতে পারবো না, আমার 153টা ভোট সিল হয়ে গেছে। বা ওই সময় 2013 সালে একমাত্র নুরুল কবির ভাইয়ের পত্রিকায় রিপোর্ট হয়েছিল, এইটা আসা উচিত ছিল যে গুম হলো ফার্স্ট ব্যাচ অফ পিপল, একটানা যে গুম হয়ে গেল নীরবে, হঠাৎ করে 18টা ছেলে নাই। এবং আমরা দেখছি কি রিপোর্টটা করছেন হচ্ছে নিউজ ছাড়া কেউ করছেও না, খুবই ইয়েতে, ভয়াবহ একটা বিষয়। একসাথে 18টা ছেলে মেয়ে বিএনপি করে বেশিরভাগ, তাদেরকে গুম করে দেওয়া হলো, কিন্তু দেখেন কোনো নিউজ পেপারে কিছু নাই। আমি এই মানে এই গুমের বিষয়টা এখানে আসা উচিত ছিল। আরও 2013 এমন কিছু হয় না, মানে মাওলানা সাঈদীর যখন বিচারের রায় হলো, তারপরে এই ভয়াবহ একটা কিলিং হয়েছে,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আপনি দেখবেন তেমন একটা নাই। ওইখানে অর্ডারটাই ছিল যে আপনি যারা বের হবে তাদেরকে গুলি করা হবে, রাইফেলের গুলি। আপনি তো একটা ইন্টারন্যাশনাল একটা নর্মস আছে, আপনি ক্রাউড কন্ট্রোলের, আপনি লাঠি চার্জ করবেন, লাঠি চার্জে কাজ হচ্ছে না, আপনি টিয়ার সেল মারবেন, টিয়ার সেলেও কাজ হচ্ছে না, আপনি আপনার লাস্ট রিসোর্ট হচ্ছে নন লেথাল উইপেনে আপনি ইয়ে করবেন, রাবার বুলেট মারবেন। শেষে যে আপনি যখন দেখবেন যে আপনার জীবনটা হানি হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনি সেলফ ডিফেন্সে গুলি করবেন। আর ওই দিন অর্ডারই ছিল আপনার গুলি করা। আমি মনে আছে আমি 2 দিন ধরে খালি লাশ গুনেছি। আমাদের এফপির নিয়ম ছিল যে আপনার যে কোনো লাশ বা যে কোনো মৃত্যু দিতে হলে এটা পুলিশের থেকে বলতে হবে, পুলিশ কনফার্ম করবে যে একজন মারা গেছেন। তো এটা আমরা 2 দিন ধরে আমার মনে আছে যে আমি খালি লাশ গুনছি। ঠিক তেমনি আপনি 2000 ওইটা তো গেল হচ্ছে 28শে ফেব্রুয়ারি থেকে 30শে 1st of March, আর এদিক দিয়ে ধরেন 5-6 মে গেল হচ্ছে এই হেফাজতের উপর ক্র্যাকডাউন, এবং শেষে এসে আপনার পুরো আপনার এমনভাবে আপনার এইচটি ইমাম এমনভাবে গুটি চাললেন যে পুরো আপনার ইলেকশনটা হয়ে গেল যে একটা ফার্স হয়ে গেল।